বর্তমানে জি বাংলায় দুটি ধারাবাহিক শেষের দিকে, কিন্তু কবে শেষ হচ্ছে তা পুরোপুরিভাবে জানা যায়নি। তবে শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বন্ধ হয়ে যাবে এই দুই ধারাবাহিক। ইচ্ছে পুতুল আর মিলি বন্ধ হয়ে যাওয়ার কথা। কিছুদিন আগে ইচ্ছে পুতুলের শেষ দিনের শুটিংয়ের কথা শোনা গেছিল, কিন্তু পরে জানা গেল শেষ দিনের শুটিং এখনও হয়নি, তবে খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে। তাহলে এখন জি বাংলায় কী নতুন ধারাবাহিক আসতে চলেছে? টেলিপাড়া থেকে পাওয়া খবর, জি বাংলায় আসতে চলেছে সুব্রত রায়ের প্রোডাকশনে এক ঐতিহাসিক গল্প, আর সেই ধারাবাহিকের নায়ক হচ্ছেন biswajit ghosh, অর্থাৎ খেলনাবাড়ি ধারাবাহিকে ইন্দ্রজিৎ। কিন্তু এ কথাটা পুরোপুরি সত্যি কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। এরই মধ্যে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে একটা সাবেকি চরিত্রে দেখা যাচ্ছে biswajit ghoshকে।